You Cash করবো আর কি। You ক্যাশটা কোথায় আছে আঙ্কেল? You cash, you cash এখানে তাদের টাকা শেষ। You cash, cash হবে ভাইয়া? Cash, you cash. আসসালামু আলাইকুম ভাইয়া। ইয়া ইউ ক্যাশটা কই পাবো ভাইয়া? মামলা ভাঙানোর জন্য আর কি। You cash, you cash হবে uncle? You cash, you cash হবে ভাইয়া? You cash
একটা চলে গেছে। টাইম আছে আপনার 517, টোটাল 1050 টাকা আছে।
নেন ভাই। 1 ঘন্টা দইরা মানে you cash খোঁজার পরে ফাইনালি you cash পাইছি ফাইনালি। আর আসলে রং সাইডের মামলা, তারপরে কি কি ভাই, মানে মাথা পুরা খারাপ হয়ে গেছে। কপাল খারাপ হইলে যা হয় আর কি। অ্যাকোয়ানলে স্লিপের ডেট ওভার হয়ে গেছিল একটু, বাট আমি আসলে মানে ঢাকায় আসা পরে নাই, এই জন্য আপডেট করতে পারি নাই। এখন ওইটার জন্য দিয়ে দিছে মামলা। তারপরে আমি মোটো ব্লগ করি কেন, এই জন্যে আরও মানে উল্টা পাল্টা অবস্থা, কি বলবো কিচ্ছু বলার নাই, মানে খুবই হতবিচ্ছুরি অবস্থা আর কি। তো এখন যাচ্ছি, এখন কাগজটা নিতে হবে। মানে ভাই আসলে কপাল খারাপ হইলে যা হয়, কিছু করার নাই। ওনাকে অনেকবার রিকোয়েস্ট করছি যে হচ্ছে স্যার আমার একটু প্রবলেম, আমি আসলে এখন বলতেছে যে আপনাকে তাহলে কিছু টাকা দিয়ে দেন তাহলে হয়ে যাচ্ছে। বললাম যে স্যার আসলে কিছু টাকা দেওয়ার মতো প্রেজেন্টলি আমার কাছে আসলে ক্যাশ টাকা নাই। এখন পরে বলতেছে তাহলে মামলা খান। মানে এটা কোনো কথা ভাই? এটা কোনো কথার মধ্যে পড়ে? আপনারা আমার একটু বলেন। মানে যাই হোক, এখন মামলা দিয়ে দিছে, আর কি করার আছে। মামলা যেহেতু খাইই ফেলছি, আর তো কিছু করার নাই। তাকে হয়তো নগদ টাকা দিতে হবে, আর না হয় বলতেছে হয়তো কিছু দেন, আর না হয় রেকার বিল দেন, আর না হয় মামলা নেন। পরবর্তীতে এখন লাস্ট মামলাটাই দিল। এইখানে নাই, ওইখানে নাই, একবার ওই মাথায়, এটাতে টাকা নাই।